আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা তোমরা শুনে রেখে দাও, যেই খাজা মঈনুদ্দিন ভারতবর্ষতে যদি না আসতো রে বাবাজি, আমরা মুসলমান হতে পারতাম না, আমরা কোরআন চিনতে পারতাম না, আমরা হজ যাকাত কিছুই পেতাম না। যেই খাজা মঈনুদ্দিন আমার নবী পাকের ওসিলায়, নবী পাকের হুকুমে আমার খাজা মঈনুদ্দিন ভারতের সরজমিনে আসলেন, বেদিন কাফেরদেরকে কলমা পড়ে মুসলমান বানালেন, তারই নাম হলো খাজা মঈনুদ্দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এ বাবাজি, তাইলে বোঝা গেল আমার খাজা মঈনুদ্দিনের পাওয়ার কে দিয়েছে? জোরে বলেন না, কে দিয়েছে পাওয়ার? আমি কিন্তু ওয়াজ এখন শুরু করিনি বাবা, আয়াত পড়েছি কিন্তু ওয়াজ এখন শুরু করিনি, ওয়াজের একটু টিলার দিচ্ছি। আমরা খাজা মঈনুদ্দিনের আমরা পাগল দিওয়ানাকে দিওয়ানা না বলেন? জি। আজ এই খাজা মঈনুদ্দিনের মাজারকে ভাঙার জন্য বেদিন কাফেররা বাবাজি আপনার কিনা যুক্তি করতেছে, বলে খাজা মঈনুদ্দিনের মাজারে গিয়ে শিবলিঙ্গ রাখো আর মাজারকে উড়িয়ে দাও। খোদার কসম করে বলতেছি, খাজা বাবা মঈনুদ্দিনের দরবারে কেউ যদি লাগতে যায়, আমার খাজা মঈনুদ্দিন কাউকে ছাড়বে না। ছাড়বে? ওলিগণ জিন্দা না মুর্দা? একটু জোরে বলেন, জিন্দা আছে। আর এই ওলিগণকে মানে কারা? সুন্নিরা। কি গো, ঠিক না? যারা ওলিকে মানে না, জেনে নিতে হবে বাবাজি, তারা নবীকেও মানে না, আর যারা নবীকেও মানবে না তারা খোদাকে পাবে না, যারা খোদাকে পাবে না বেরাদার ইসলাম মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। তাই বেরাদার ইসলাম ফারিস্তাদের আকীদা ওলিকে মানতে হবে, তাবেঈনদের আকীদা ওলিকে মানতে হবে, সাহাবাদের আকীদা ওলিকে মানতে হবে, সুন্নিদের আকীদা ওলিকে মানতে হবে। এটা জোর হবে না? আর বেরাদার ইসলাম ওলিদেরকে নিয়ে বাবাজি কিছু কিছু মানুষ বাবাজি ঠাট্টা মজা করছে, করছে না করছে না? করছে। তা বাবাজি মুসলমান যারা সত্যিকার ওলি হবে তারা নামাজের কথা বলবে, যারা ওলি হবে হজের কথা বলবে, যারা ওলি হবে যাকাতের কথা বলবে, যারা ওলি হবে আপনার জান্নাতের পথ দেখাবে, যারা ওলি হবে তারা নবীকে চিনাবে। অনেকে বলছেন? আর যারা বাবাজি ভণ্ডামি করতে আসবে, যারা বলবে যে আমার হাতে বায়াত দাও, তোমাকে নামাজ রোজা করা কিছু লাগবে না, জেনে নিতে পাকা ইবলিস শয়তান আছে।
নাকি বলছেন? হ্যাঁ বাবাজি মুসলমান আসুন, আমরা সেই খাজা পাকের দিবানা, গাউসে পাকের দিবানা, মাসলাকে আলা হযরতের দিবানা, হুজুর তাজে শরিয়ার দিবানা। তারই জন্য বলা হয়েছে কাল কিয়ামতের ময়দানে তিয়াত্তরটা দল হবে, আর তিয়াত্তরটা দলের মধ্যে একটি দল যাবে জান্নাতে। সে দলটা কোনটা? এটা জোরে বলেন, কোন দল? সুন্নি দল। তাইলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আজ কিছু ওয়াহাবি দেওবন্দি লামাযাবি বাড়িয়েছে, এরা বলতেছে ওলির মাজারে যাওয়া যাবে না, ওলির মাজারে যাওয়া চলবে না। এ বোকা শোন, ওলির মাজারে তারাই যায় যারা ওলিকে মহব্বত করে। আর ওলির মাজারে গিয়ে আমরা ওলির কাছে চাই না, তিনার মাধ্যম দিয়ে আমরা আল্লাহর কাছে চাই। কি বলছেন? হ্যাঁ, আমরা ওলির মাজারে গিয়ে আমরা বলি খাজা বাবা আমাকে টাকা দেন, খাজা বাবা আমার অসুখ ভালো করেন, তিনার ওসিলা দিয়ে আমাকে অসুখটা ভালো করে দেন। আমরা এটাই দোয়া করি। আজ ওয়াহাবি দেওবন্দি বলছে মাজার পূজারি। আরে বোকা, মাজার পূজারি আমরা না, মাজার পূজারি হলো তোরা। তোরা কাদের মাজার পূজা করিস? যেরকম বাবা যে আবু জাহেলের, উতবার, সাইবা, এদের কোনদিন মাজার হয়েছে দেখেছে? যে মাজার হয়েছে, মাজার কার হয়? এটা জোরে বলেন না, মাজার কার হয়? আল্লাহর ওলিদের হয়। তাই এরা আল্লাহর ওলিদেরকে কি বুঝবে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা ওলিকে মহব্বত করবে, যারা ওলিকে ভালোবাসবে, মরার পরে তারাই জান্নাতি, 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 জান্নাতি। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা, জোরে সুবহানাল্লাহ বলতে বললে কি আপনাদের রাগ হয়েছে? জি, মাইক লাগবে না? আপনারা হয়তো বলছেন যে মৌলভী সাহেব মাইক কাছে চিল্লে চলেছে, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম দেখেন, এই জান্নাতি বাগানে যদি গলা আপনার চিল্লাতে গিয়ে যদি মারা যান তো বিনা হিসাবে জান্নাতে। এটা জোরে হবে না? বিনা হিসাবে আল্লাহ জান্নাতে দিবে। এটা কিসের জায়গা? জান্নাতের বাগান। আরে জান্নাতের বাগানে সুবহানাল্লাহ বলতে বলতে যদি মারা যায় বিনা হিসাবে জান্নাতে। জি, এই জালসা শোনার পর যদি রাস্তাতে মারা যান তাও জান্নাতে। জোরে বলেন। তাইলে বাবা যে মুসলমান আসুন, আমরা সকলে খাজাকে মোহাব্বত করি কি করি না? জি, তাই কোমানতে আছে, আজ মেরে ডাকো না খাজা, আজ মেরে ডাকো না, জোরে বলেন, আজ মেরে ডাকো না খাজা, আজ মেরে ডাকো না। আর আজ মেরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনের জ্বালায় আমি সেথা গিয়ে মিটাবো। আরে আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনের জ্বালায় আমি সেথা গিয়ে মিটাবো, সেথা গিয়ে মিটাবো। হা রে জগৎবাসী তোমার দিওয়ানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল, পিঠে পিঠে আনিল। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল, পিঠে পিঠে আনিল। হায় রে জগৎবাসী তোমার দিওয়ানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। যারা বলতেছে বলে ওলি মরা, যারা বলে ওলি জিন্দা নাই, এই বাবাজি চলুন বেরাদার আমার খাজা মঈনুদ্দিনের দরবারে। বাবাজি একজন গরিব মানুষ গেছে, যাবার পরে বলছে আল্লাহ আপনার বন্ধু ওলির মাজারে এসেছি, আল্লাহ গো আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দিন। আল্লাহ পাঁচশো টাকা নাইলে আমার বেটির বিবাহ দিতে পারবো না। এ বাবাজি প্রথম দিন গেলেন, পাঁচশো টাকা পেল না। দ্বিতীয় দিন গেলেন, আমার দোয়া করতেছে বলো গো রব্বুল আলামিন, আমি খাজা মঈনুদ্দিনের দরবারে এসেছি, আল্লাহ গো ইনার ওসিলা দিয়ে আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দিন। বাবাজি দ্বিতীয় দিন দোয়া করলেন, পাঁচশো টাকার ব্যবস্থা হলো না। বাবাজি বাড়ি চলে যায়। আবার তিন দিন দিন এসেছি, ওই গরিব মানুষটা বলছে আল্লাহ ওগো রব্বুল আলামিন আপনার কাছে আল্লাহ দোয়া করতেছি, খাজা বাবার ওসিলা দিয়ে আল্লাহ আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দিন। বাবাজি তিনবার অলির মাজারে গেছি, পাঁচশো টাকার ব্যবস্থা হলো না। বেরাদার গরিব মানুষটা একটা লাঠি নিয়ে বাবাজি আমার খাজা মঈনুদ্দিনের মাজারের উপরই বাবাজি তিনটা লাঠির আপনার বাড়ি দিয়েছি, আপনার মাজার থেকে বেরিয়ে গেছে, টুক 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 করে রাস্তা দিয়ে চলে যায়। একজন আল্লাহ ওয়ালা ব্যক্তি, মাথায় আছে পাগড়ি, মুখে আছে দাড়ি, গায়ে আছে লম্বা জামা। তিনি বলছে বলো গো গরিব ভাই, তোমার মুখটা এত শুকনো কেন, কি হয়েছে বলো না বলো না। তখন তিনি বলছে বলো ওগো আল্লাহর বান্দা, আপনি শুনে রেখে দিন, আমি শুনেছি খাজা বাবা দরবারে গেলেন কি খালি হাতে ফিরে না। আমি তো তিন তিনবার গেলাম, পাঁচশো টাকার ব্যবস্থা হলো না। আমি তিন দিন দোয়া করলাম তিনার ওসিলাতে আল্লাহর কাছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি জানো পাঁচশো টাকার ব্যবস্থা পেলাম না। আমি যদি পাঁচশো টাকা না পাই আল্লাহ আমার বেটির বিবাহ দিতে পারবো না। জিনার মাথায় আছে পাগড়ি, মুখে আছে বাবা দাড়ি, জিনার গায়ে আছে আপনার লম্বা জামা। তিনি বলছেন গো গরিব ভাই, আপনি টেনশন করবেন না, টেনশন করবেন না, আপনাকে আমি পাঁচশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকা নিয়ে গিয়ে আপনার বেটির বিবাহটা দিয়ে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই গরিব মানুষটা বলতেছে বলো গো আল্লাহ ওয়ালা ব্যক্তি, আপনার কাছে কেন পাঁচশো টাকা নিব? যার দরবারে গেলাম সেই জায়গাতে আমি পেলাম না, আপনার কাছে কিসের জন্য নিব? তখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলছে, বলো গো গরিব ভাই, আপনাকে আমি যেটা বলি জলদি করে পাঁচশো টাকা নাও, বেটির বিবাহটা দিয়ে দাও। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বললাম, বাবাজি গরিব মানুষটা বলছে, গো আল্লাহ ওয়ালা ব্যক্তি, আপনি বলুন না আমাকে পাঁচশো টাকা দিবেন, আমি দিতে পারি, কিন্তু আপনার পরিচয় দিতে হবে। জোরে হবে না? গরিব মানুষটা বলতেছে, বলে আপনার পাঁচশো টাকা নিতে পারি, কিন্তু আমাকে পরিচয় আপনার দিতে হবে। কোথায় বাড়ি আপনার, কোথা থেকে এসেছেন? বাবাজি মুসলমান ভাইরা, যদি পরিচয় তুমি না দাও আমি তোমার কাছে পাঁচশো টাকা নিতে পারবো না। আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলছে, গো গরিব ভাই, তুমি যার মাজারে গেছিলে আমি হলাম সেই খাজা মঈনুদ্দিন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত। উনি কে? খাজা মঈনুদ্দিন। এই গরিব মানুষটা বলছে যে আমার বিশ্বাস হচ্ছে না। বলে দেখো তুমি মাজারে তিনটা লাঠি মেরেছো, আমার পিঠে তিনটা লাঠির দাগ আছে। এটা জোর হবে না? আচ্ছা বাবাজি, মানুষ যদি মারা যায়, তাকে যদি লাঠির বাড়ি মারা যায়, আচ্ছা লাঠি কি দাগ বসবে? বসবে? বসবে না। তো বাবাজি তাহলে এখানে বোঝা গেল যে গরিব মানুষটা তিন তিনবার দোয়া করেছে, টাকা পায়নি, রাগ করে মাজার উপর তিনটা লাঠির বাড়ি মেরেছে, আমার খাজা মঈনুদ্দিনের পিঠে তিনটা লাঠির দাগ বসেছে। আরে বোকা, ওলি জিন্দা আছে, আর খাজা দরবারে গেলে কেউ খালি হাতে ফিরে না। এটাই হচ্ছে সুন্নিদের আকীদা। নাকি বলছে ওলিগণ জিন্দা আছে, তাই বাবাজি বিশ্বাস রাখবেন আল্লাহর ওলিগণ জিন্দা আছে। বেরাদার ইসলাম ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা খাজার দিবানা তারা নবীর দিবানা, যারা নবীর দিবানা তারা খোদাকে ভয় করে, আর যারা খোদাকে ভয় করে মরার পরে তারাই জান্নাতি, জান্নাতি, জান্নাতি। তুমি মানলে মানো সুন্নিদের কথা, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, জোরে আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা, জোরে আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনা ওয়ালা।
আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে সুবহানাল্লাহ। এ বাবা পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। বোঝা গেছে? যারা বলে দুরূদ পড়া যাবে না, নবী শুনতে পায় না। যারা বলে কিয়াম করলে পরে নবী নাকি শুনতে পায় না, সালাম করলে নবী নাকি শুনতে পায় না, মিলাদ করলে নাকি নবী শুনতে পায় না, ফাতিহা করলে নাকি নবী শুনতে পায় না। আরে বাবা, পায়, এটা আল্লাহর পবিত্র কোরআনের কথা। জোরে বলে, আল্লাহর পবিত্র কোরআনের কথা। এখন তোরা যদি কোরআন না পড়িস, তোরা যদি হাদিস না পড়িস, তো কার দোষ? আর বলছে যে ফাতিহা করা যাবে না, চল্লিশা করা যাবে না, কুল খতম করা যাবে না, হ্যাঁ নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, সালাম পড়া যাবে না। এদেরকে কিছু লে বাবা যে কাঁচা কঞ্চির বাড়ি পিটার দরকার আছে। কি বললাম? কাঁচা কঞ্চির বাড়ি পিটার দরকার আছে। এরা তো হাদিস কোরআন পড়ে না। বাবাজি মুসলমান, সোনা মানিকের আল্লাহর পবিত্র কোরআন বলতেছে আর নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। তাইলে বোঝা গেল নবী যদি প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি নিকটে থাকে, তাইলে বলুন নবীর প্রতি দুরূদ বলে নবী শুনতে পায় কি পায় না? নবীর প্রতি সালাম বলে নবী শুনতে পায় কি পায় না? ফাতিহা করলে নবী আমার শুনতে পায় কি পায় না? নবীর সুন্নাতকে রাখলে পরে নবী আমার দেখতে পায় কি পায় না? পায়। এটা ফেরেশতাদের আকীদা, এটা তাবেঈনদের আকীদা, এটা সাহাবাদের আকীদা, এটা ওলিদের আকীদা, আর এটাই বাবা যে সুন্নিদের আকীদা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, সোনা মানিকেরা, হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এত তিনাকে ধন দৌলতের মালিক বানিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি পিঁপড়ার কথা বুঝতে পারতো। বাবা হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে এরকম একটা সিংহাসন ছিল বাবা, সিংহাসনের উপরে চড়ি বাবাজি মুসলমান ভাইরা তিনি অন্য অন্য দেশে আপনার সফর করতে বাবা হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এত আপনার জমি জায়গা টাকা পয়সা দিয়েছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর হায়াত পাওয়ার পরে বাবাজি নিজে রাত প্রাসাদ বানায় নাই। বাবাজি কেন? বাবাজি হযরত মালাকুল মাউত এসেছে, আসার পরে বলছে, ওগো সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ আপনাকে এত জমি জায়গা দিয়েছে, দেওয়ার পরে আপনি কেন বাড়ি ঘর বানান নাই, কেন রাজপ্রাসাদ বানান নাই? হযরত সুলাইমান আলাইহিস সালাম বলছে, ওগো মালাকুল মাউত, আপনার অপেক্ষায় আছি, কখন আমার মরণের টাইম হয়ে যাবে, তারই জন্য রাজপ্রাসাদ বানাই না।
সাড়ে নয়শো বছর হায়াত পাওয়ার পরে মরণের কথা চিন্তা করেছে, আর আমরা মানুষ একশো বছর হায়াত পাওয়ার পরে মরণের কথা চিন্তা করি। হ্যাঁ? যদি চিন্তা করতাম জীবনে কোনো সিরিয়াল দেখতো না, যদি চিন্তা করতাম মদ পান করতাম না, যদি চিন্তা করতাম সুদ খেতাম না, যদি চিন্তা করতাম চুরি করে খেতাম না, যদি চিন্তা করতাম বাবা নামাজ বাতিল দিতাম না।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, জোরে বলেন। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। এই জলসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, এই জলসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, দেখলে পরে বোঝা যায়, দেখলে পরে বোঝা যায় নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে।
এখনকার মহিলা বলতেছে, এখনকার মহিলারা বলতেছে, বলে আব্বা গো সবাইকে বিয়ে করব কিন্তু দাড়িওয়ালাকে বিয়ে করব না। বাবা বলছে বিটি কেন রে? বলছে দাড়িওয়ালাকে বিয়ে করলে বোরকা কিনতে হবে, লিপস্টিক পরতে পাবো না, টিকলি পরতে পাবো না, ঠিক না? কিন্তু ভাই আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জামানাতে বাবাজি নবীর একজন সাহাবী ছিলেন বাবা, তাই না মুখেতে একটা দাড়ি ছিল। আমার নবী মুস্তাফা সাহাবীর দিকে বাবা তাকিয়ে তাকিয়ে মুচকি মুচকি হাসতেন। বাবা যে সাহাবীটা বলছে যে আল্লাহ আমার দিকে মুচকি মুচকি থেকে আমার নবী মুস্তাফা আসে কেন? একটা দাড়ির জন্য নাকি দাড়িটাকে বাবা ছিঁড়ে দিয়েছে বাবা। বিরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, তারপর আমার নবী মুস্তাফা এসেছে। আসার পরে ওই সাহাবীর দিকে তাকাই না মুচকি হাসে রাও। নবী সাহাবীটা বলছে, হুজুর গো, আপনি তো আমার দিকে প্রত্যেক দিন তাকিয়ে তাকিয়ে মুচকি মুচকি হাসেন, নবী গো আজকে কেন হাসছেন না বলুন না? বেরাদার ইসলাম আমার নবী বলছে, ওগো সাহাবী, তোমার মুখে একটা দাড়ি ছিল, ওগো সাহাবী একটা দাড়িতে একটা নয় দুটো নয় সত্তরটা ফেরেশতারা খেলা করতেছিল, আর তাদের খেলা দেখে আমি নবী মুস্তাফা মুচকি মুচকি হাসতাম। তাহলে দাড়ি রাখবেন না? একটা দাড়িতে সত্তরটা ফেরেশতা থাকে। কটা বললাম? সত্তরটা। আমার নবী বলছেন যারা দাড়ি রাখবে তাদের যৌবন কালো কমবে না। এক জায়গায় এই কথা বলেছি, একটা বাচ্চা ছেলে বলছে, এই একটা মানে বুড়া মানে বল লেগে মৌলবীরা দুইটা করে বিয়ে করছে তাই না? লেনে বলে একটা বাচ্চা বলবো সেটা সেটাও বাবা বলতে দিচ্ছে না। বলছে বললে পড়েছে না, তাহলে মৌলবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে মৌলবীরা দুইটা করে বিয়ে করছে। হ্যাঁ না বাপ, জীবনে যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি আপনার ঝগড়া যদি কমাতে চান তো মুখে দাড়ি রাখেন। জি দাড়ি রাখেন। আমার নবী মুস্তাফা বলেছে যারা মুখে দাড়ি রাখে কিয়ামত পর্যন্ত মরা পর্যন্ত তার যৌবনকাল কমবে না। দাড়ি রাখবেন না? হ্যাঁ বলেন বলেন বলেন, নামাজও পড়বো, হাত তুলে বলেন না, নামাজও পড়বো, দাঁড়িয়ে রাখবো। আমার জোর জোর বলেন, নামাজও পড়বো, দাঁড়িয়ে রাখবো, নামাজও পড়বো, চুরিও করবো। চুরি করা যাবে না। হ্যাঁ তাহলে নামাজ পড়বেন তো বাবা? জি একবার সবাই নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত, কমিটি বিন্দু, কমিটি বিন্দু। এখনকার বাবা যে ইমামদের দাম নাই আছে? ইমামদের দাম আছে? কোন কোন মুসালে বলছে যার নাই গতি সে করে ইমামতের গালে একটা থাপ্পড় মারতে হবে। আরে যার আছে গতি সেই করে ইমামতি। এখন আপনাদেরকে বলতে চাই রে বাবা, এখন বেরাদার ইসলাম যেহেতু কমিটি ভাইরা বলেছে পাঁচ মিসালি ওয়াজ, তার জন্য পাঁচ মিসালি ওয়াজ বলছে। সকালবেলা গাহেন না, হুজুর কি ওয়াজ করলে কিছু বুঝতেই পারলাম না আমি। আচ্ছা বুঝতে পেরেছেন কে কে হাত তোলেন? কে কে বুঝতে পেরেছেন আমার ওয়াজগুলো? যাব হাত তুলে না গো। এরা ভয়ে হাত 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 বুঝতে পারেননি? আমার বক্তব্য বুঝতে পারছেন না পারছেন না? জি আমার বক্তব্য যদি আপনারা বুঝতে না পারেন তো মহিলারা হইলে বুঝতে পারবে। পারবে না? পারবে না? এ বুঝে পারবে না। যাক বাবাজি, তো ইমাম সাহেবদের এখন বেতন কত টাকা গো? ছ হাজার টাকা। আচ্ছা বলুন, এক মাসের বেতন ছ হাজার টাকা কিছু হবে?
কি হবে? কিছু হবে না। বাবা যে মুসলমান, কিছু কিছু মুসল্লি বলে বলে ইমাম সাহেব আপনাদের টাকাতে বরকত আছে। আমি যখন বাবা মাদ্রাসায় পড়ছিলাম, মুনাজির আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জুবাইর হোসেন সাহেবের মাদ্রাসায়, একটা মসজিদে আমি নামাজ পড়াতাম আর সকালবেলা ক্লাস করতে যেতাম। তো তখন বেতন ছিল বাবা যে আমাদের পনেরোশো টাকা। তো একজন সভাপতি সাহেব বলছে, ভাই আর পাঁচশো টাকা বাড়িয়ে দেন না, আমাদের কলম খাতা গেলে কিনে হবে, বই খাতা গেলে কিনে হবে, এই আপনাদের টাকাতে বরকত আছে। হইলো আমি বলছি একদিন ওকে বোঝাবো, একদিন দুদিন করতে করতে সভাপতি বলছে পাঁচশো টাকা নেন আর ফাতিহা করেন জুম্মার দিনে। তো যে কিসের ফাতিহা? বলছে আমার বিটি পরীক্ষা দিতে যে পরীক্ষা যেন পাস করে, আর দোয়া করবেন আমার বিটির বেতন যেন মাসে চল্লিশ হাজার টাকা হয়। কত বললাম? চল্লিশ হাজার টাকা। আমি বলছি আজ আমি মাসে থাকবো না, বিদায়। রুজির মালিক হচ্ছে কে? আল্লাহ। আজ সঠিক ওকে উত্তর দিব আমি। ফাতিহা করতে লেগে গেছে, ফাতিহা করতে করতে দোয়া করছে আল্লাহুম্মা আমিন, আল্লাহ গো সভাপতি সাহেবের বিটি পরীক্ষা দিতে যায়, পরীক্ষা যেন পাস করে, আর যেন পরীক্ষা পাস করার পর যেন চাকরি পায়, তার বেতন যেন আমার মতো বেতন হয়। বুঝলেন না? যেমন বলেছে আমার মতন বেতন, কিন্তু সব সব আপনার চোখকে আপনার গরমে করে আপনাকে পাঁচশো টাকা দিয়েছে, আর আপনাকে বললাম যে আমার বেটি মাসে যেন চল্লিশ হাজার বেতন হয়, আর আপনি বলছেন আপনার মতন বেতন, মানে হ্যাঁ চিল্লাবেন না। আপনি বলেছেন ইমামদের টাকাতে বরকত, আমার টাকাটা আপনার বিটিকে দেব, আপনার বিটির টাকাটা আমি নেব, দেখব কত বরকত আছে। ভাই রে ভাই, নামাজে আপনার ইমাম সাহেব দাঁড়িয়েছে, মাসে তো তুমি পাঁচ হাজার টাকা বেতন, পাঁচ হাজার টাকা বেতন দিয়েছো। এখন মনে মনে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে, এখন মনে মনে আপনার চিন্তা করতেছে, সূরা ফাতিহা ধরেছে আর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ গো আমার তো মাসে পাঁচ হাজার টাকা বেতন, এখন পিটির শাড়ি কিনবো না বৌমার শাড়ি কিনবো না বেটার জামা কিনবো। বাবা যদি নামাজের ভিতরে চিন্তা চলে আসে, কোন মুসল্লির নামাজ হবে না। তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই, ইমামের বেতন হাই র্যাঙ্কে রাখেন। এ বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? ইমামের বেতন কমসে কম মাসে পনেরো হাজার টাকা হওয়া দরকার আছে। কত বললাম? মাসে পনেরো হাজার টাকা দেওয়া আপনাদেরকে চিন্তা করতে হবে। এখন দেখেন ট্রেনের ড্রাইভারের বেতন মাসে চল্লিশ আপনার আশি হাজার টাকা বেতন, একটা মাস্টারের চাকরির বেতন হচ্ছে আশি হাজার টাকা, ষাট হাজার টাকা। আর একজন ইমাম সাহেব দুনিয়ার সবথেকে মেন চাকরি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নাকি হচ্ছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছে ইমাম, আর বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা। যে ইমাম না হলে পরে তোমার মায়ের জানাজার নামাজ হবে না, যে ইমাম না হলে পরে তোমার বাড়ির ফাতিহা হবে না, যে ইমাম না হলে পরে তোমার বেটি বেটা কোরআন শিখতে পারবে না। আর সে ইমামের বেতন কেন কম? আপনার জবাব দিতে পারবেন? আচ্ছা, ইমামের বেতন বাড়বে তো? এই যুবক ভাই, হবে না? জি, এটা হাত তুলে বলে।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যদি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ঠিক না? আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুকু পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।